আর অনেক মানুষই আছে এই সফল এবং এই সফলতার পিছনে জিসান বাংলা পাতেনতে খুবই মানে আমাদের সবাইকে অনুপ্রাণিত করছে আর ব্যস্ততার কাজে হয়তো আমরা জিসান বাংলা পাতেনতের একটা সুবিধা আছে সেটা হচ্ছে ব্যস্ততার জন্য আমরা অনেক সময় ক্লাসে রেগুলার পার্টিসিপেট করতে পারি না বাট রেকর্ড ক্লাসগুলো আমাদেরকে খুব হেল্প করে তো যাই হোক আমার ক্ষেত্রে তাই হয়েছে অনেক ক্লাসে পার্টিসিপেট করতে পারিনি বাট রেকর্ড ক্লাস শুনে শুনে ওগুলো করে করে আজকে এই সফলতা অর্জন করছি আমার সেই কাঙ্ক্ষিত সফলতা এবং এটার জন্য

এই হচ্ছে গাড়ি স্বপ্নের আমি আমার গাড়িটার নাম দিচ্ছি সুন্দর গাড়ি সুন্দর একটা গাড়িটা